সেই মানুষটাই সবথেকে বেশি রেগে যায় যে মানুষটি তার মনের ব্যথা কাউকে বলতে পারে না। নিজের ব্যথা নিজে ছাড়া আর কেউ সহজে বুঝতে পারে না। সেই লোক কখনো আপনার মূল্য বুঝবে না যার জন্য আপনি সবসময় অ্যাভেলেবেল হবেন। আপনি সবসময় নিজেকে গুছিয়ে রাখবেন, এতে ঘন ঘন মানুষের কাছে আসা নিয়ে ভাঙা মনে ফেরত আসতে হবে না। সময়ের সাথে সব কিছু বদলে যায় বন্ধু। প্রেম বা পরিস্থিতি, কেন ভরসা করো অন্যের উপর যখন চলতে হবে নিজের পায়ে। ছেড়ে যাওয়া মানুষ এটা জানে না, কেউ চলে গেলে মানুষ শান্তিতে বাঁচতে পারে না। আপনি এমন একজনকে বেছে নিন যে আপনাকে ভালোবাসে অথবা আপনি তাকে ভালোবাসেন, বিশ্বাস করেন সুখে থাকবেন। মানুষ নিজেকে যতই ব্যস্ত রাখুক না কেন, যাকে সে সত্যি ভালোবাসে তার স্মৃতি কখনো মন থেকে মুছে ফেলতে পারে না। খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না, কেননা তাড়াতাড়ি নেওয়া সিদ্ধান্ত সবসময় ভুল হয়। মানুষ চাইলে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, কিন্তু প্রয়োজন তার ইচ্ছা শক্তি। আপনার নজর সবসময় সেই জিনিসের উপরে রাখবেন যাকে আপনি পেতে চান, সেই জিনিসের উপর নয় যা আপনি হারিয়েছেন। সময়ের সাথে ক্ষত শুকিয়ে গেলেও ক্ষতের সাথে মিশে থাকা মানুষটাকে সহজে মুছে ফেলা যায় না। যদি কাউকে দেখেন সে একা, এর অর্থ এই নয় যে তাকে কেউ পছন্দ করে না, আসলে সে দুনিয়ার আসল রূপ বুঝতে পেরেছে। নারী কাঁদলে ছিচকাঁদুনি আর ব্যথা পেলে বাহানা, মন খারাপ ভীষণ জেদি, নারীর নাকি কাঁদতে মানা। নারী জাতি থাকবে নীরব, কিসের আবার অধিকার, খাওয়া পড়ার নেই তো অভাব, শুধু নেই তার নিজের ঘর। কথা পূরণ করতে না পারলে কখনো কাউকে কথা দিও না, কারণ আপনার শুধু কথা পূরণ হলো না, কিন্তু এই কারণে কারো হৃদয় টুকরো টুকরো হতে পারে। ঠকে তো সেদিনই গেছি যেদিন মুখোশের আড়ালে থাকা মানুষটাকে বিশ্বাস করেছি। ছেলে এবং মেয়ে যে কেউ আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম কখনো আপনাকে ধোকা দেবে না। আপনার দুর্বলতা কখনো কাউকে বলবেন না, নাহলে মানুষ আপনার ফায়দা নেবে। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলোই সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের ওপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলোই। কে কি বলল তাকে বলতে দিন, তাকে আপনি নয়, সময় জবাব দিয়ে দেবে। মিথ্যার বিরোধিতা সত্যকে সমর্থন করা ব্যক্তি একা হতে পারে, কিন্তু দুর্বল নয়। বিশ্বাসঘাতক যদি অন্য কেউ হতো তাহলে আফসোস হতো না, কিন্তু আমার পিঠে মারা ছুরিটা আমার আপনজনই মেরেছে। পৃথিবীতে সব লোক বন্ধু বা আত্মীয় হওয়ার জন্য আসে না, কিছু লোক জীবনে শিক্ষা দেওয়ার জন্যও আসে। ঠিক এই কারণগুলোর জন্য মেয়েরা বিয়ের পর পরকীয়া করে। এক, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাওয়া। দুই, পরিবারের চাপে বিয়ে করে নেওয়া। তিন, অতিরিক্ত শারীরিক চাহিদা থাকা। চার, স্বামীকে মানিয়ে নিতে না পারা।
পাঁচ, সময়ের অভাব থেকে স্বামীর প্রতি আবেগ কমতে থাকা। ছয়, স্বামীর কাছ থেকে ঠিকঠাক গুরুত্ব না পাওয়া। সাত, অতিরিক্ত অর্থের চাহিদা। মাঝে মাঝে মন চায় সব কিছু ছেড়ে সবার থেকে দূরে কোথাও গিয়ে একা থাকি, কিন্তু আমি এটাই ভুলে যাই আমি তো এমনিতেই একা। মানুষ কখনো যদি তার দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারে তো তোমাকে ভুলে যেতে বেশি সময় নেবে না। কথিত আছে, তুমি যা দেবে তুমি তাই নাকি ফেরত পাবে। কই, ভালোবাসার বিনিময়ে তো ভালোবাসা পাওয়া যায় না। সাইকোলজি মতে দুটো অনুভূতি কখনো প্রকাশ করা যায় না। প্রথমটি হলো পাবার আর দ্বিতীয়টি হলো হারাবার। কখনো কষ্ট পেতে চান না তো তাহলে এটা মেনে চলুন, নিজের দুর্বলতা অন্যর কাছে প্রকাশ করতে যাবেন না, কারণ দুর্বলতার সুযোগ নিতে কেউ কখনো ছাড়ে না। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাটাই বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরকেই অপরাধের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। সবাই তো কম বেশি হাসে, একটা মানুষ হাসলেই যে সে সুখী মানুষ তা ভাবাটা বোকামি। কেউ কেউ মিছে হাসি দিয়ে দুঃখটা আড়াল করে রাখে। আমাকে কষ্ট অনুভব করাতে এসো না, কারণ আমি তোমাকে পাবো না জেনেও তোমাকে ভালোবাসি। জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো ভরসা ওপরওয়ালার ওপর করো, মানুষের উপর নয়। কারণ মানুষের উপর ভরসা করলে একদিন ঠকতে হবে, আর উপরওয়ালা কখনো কাউকে ঠকায় না। দিন শেষে সবারই এমন একজন মানুষ দরকার যার সাথে মন খুলে সারাদিনের গল্প করা যায়। আমরা সুখ খুঁজতে গিয়ে সুখ দেওয়ার মালিককেই ভুলে যাই। মনে রাখবেন, ভগবান ছাড়া সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার ক্ষমতা কারো নেই। প্রিয়জনকে ছেড়ে যাওয়ার যে কত কষ্ট, যার যায় একমাত্র সেই বোঝে। আজকে যে জিনিসটা আপনি না পেয়ে ফ্যাল ফ্যাল করে কাঁদছেন, ঠিক কয়েক বছর বাদে এই ব্যাপারটাই ভেবে আপনার ব্যাপক হাসি পাবে। তখন মনে হবে, ধুর, এটা কোনো ব্যাপারই না, যেটার পেছনে আমি ছুটেছিলাম সেটা আমার কোনোদিনই ছিল না। রাত কারোর জন্য খুব রোমান্টিক, আবার কারোর জন্য একাকিত্বের উচ্ছ্বাস, আবার কারোর জন্য নীরব কান্না, আবার কারোর জন্য দীর্ঘশ্বাস। তবুও রাত সুন্দর। রাতে চাঁদের দেখা মেলে। সুন্দর একটা সময়ের জন্য অপেক্ষা করুন, আপনিও একদিন কারো না কারো প্রচণ্ড প্রিয় একটা মানুষ হবেন। মেয়েদের শরীরে এই পাঁচটি চিহ্ন থাকলে বুঝবেন সে পরকীয়া করবেই। এক, সংসার করবে একজনের সাথে আর চিন্তা করবে অন্য পুরুষের। দুই, লোভী। তিন, অধিক ছেলের সাথে মেলামেশা করা। চার, অতিরিক্ত চাহিদা সম্পন্ন মেয়ে। পাঁচ, হিংসুটে। কি অদ্ভুত, তাই না? একটা সম্পর্কে দুজনেই আগলে রাখার চেষ্টা করে, তবুও আগলে রাখতে পারে না। জীবনের সবথেকে বড় ভুল না জেনে না চিনে কারো সাথে সম্পর্ক তৈরি করা। সাফল্য তিনটি শর্ত।
এক, অন্যর থেকে বেশি জানুন। দুই, অন্যর থেকে বেশি কাজ করুন। তিন, অন্যর থেকে কম আশা করুন। আপনার সাথে কথা না বললে তার অস্থির লাগা শুরু হবে, অফলাইনে থাকলে তার চিন্তা হবে, আপনার সাথে কথা বললেই তার মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, এত প্রিয় হবেন, অপেক্ষা করুন, দিন আপনারও আসবে, প্রিয় মানুষ আপনারও হবে। কিছু কথা যা আমরা আগে থেকে খুব বেশি জেনে যাই। এক, আমি পারবো না। আপনি কতবার চেষ্টা করে নিশ্চিত হয়েছেন যে আপনি পারবেন না? দুই, আমার দ্বারা সম্ভব নয়। কে আপনাকে নিশ্চয়তা দিয়েছে যে আপনার দ্বারা আর সম্ভব নয়? তিন, সব শেষ হয়ে গেছে। আপনি শুরুটা কোথায় দেখলেন যে শেষ বলছেন? চার, অনেক সময় চলে গেছে। কোন ঘড়ির কাঁটা জানান দিচ্ছে যে সময় চলে গেছে? পাঁচ, আমার কেউ সাহায্যকারী নেই। সবাই নিজেকে নিয়েই ব্যস্ত, কার এত সময় আছে যিনি আপনাকে সাহায্য করবে? ছয়, আমি অনেক কষ্টে আছি। একজন মানুষের নাম বলুন যিনি বলেছেন আমি আরামের ভেতর থেকে সফল হয়েছি। সাত, অনেক টাকার দরকার। টাকা হাতে নিয়ে জন্মগ্রহণ করেছে এমন একজন মানুষের নাম বলুন। নিজের টাকা নিজের চেষ্টাতে অর্জন করে নিতে হয়, পরের টাকায় সাহায্য হতে পারে কিন্তু বড় হওয়া যায় না। আট, আমাকে দেখতে খারাপ। ভালো চেহারা না হলে বড় হওয়া যায় না, এমন নিশ্চয়তা কোথায় পেলেন? নয়, আমার কপালটাই খারাপ। কোন আয়নায় দেখেছেন সেখানে কপালে কি লেখা আছে তা কি পড়তে পেরেছেন? দশ, আমি হতাশায় ভুগছি। হতাশা থেকে কতবার বেরোতে মরিয়া চেষ্টা করেছেন? নিজের হাতেই নিজেকে গড়েছেন, এখন আবার নিজেকেই বলছেন কেন এমন হলো? পুত্রকে চেনা যায় বিয়ের পর, কন্যাকে যৌবনে, স্বামীকে স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে স্বামীর দারিদ্রতায়, বিপদে বন্ধুকে, লড়াইয়ে ভাইকে।